এখনও অনেক বন্ধু বলছে, দাদা সাইন আপ করেছি কিন্তু তথ্য দেখতে পাচ্ছি না। তো আমি সকল দর্শক বন্ধুদের বলবো, বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য না দেখে বাংলার ভূমি বা WB Land Tools অ্যাপটিকে ডাউনলোড করুন। বাংলার ভূমি বা WB Land Tools app থেকে খুব সহজেই তথ্য দেখতে পারবেন, মোবাইলে সেভ করে রাখতে পারবেন, যে কোনো সময় প্রিন্ট বের করতে পারবেন। তাই সকল দর্শক বন্ধুদের বলবো, WB Land Tools অ্যাপটি ডাউনলোড করুন, কারণ আপনাকে নতুন করে ইউজার আইডি বা পাসওয়ার্ড লাগবে না। অফিসিয়াল ওয়েবসাইটে যে ইউজার আইডি বা মোবাইল নাম্বার আছে, যে পাসওয়ার্ড আছে, এখানে ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়েই আপনি সহজেই কাজ করতে পারবেন। বারবার ওটিপি দেওয়ার ঝামেলাও থাকবে না। তো চলুন আবারও একবার দেখে নিই বাংলার ভূমি বা WB Land Tools app থেকে কিভাবে তথ্য দেখবেন, কিভাবে মোবাইলে সেভ করে রাখবেন, কিভাবে প্রিন্ট করবেন। আর এখনও যে সকল দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলের পরবর্তী সব ভিডিও আপনি দেখতে পান। তো চলুন দেখে নিই। তো প্রথমেই আপনাদের এই অ্যাপটিকে ডাউনলোড করে নিতে হবে। এই যে দেখুন, আমার এই অ্যাপটি কিন্তু ডাউনলোড করা আছে। এবার আমি এই অ্যাপটিকে টাচ করে দিলাম। দেখুন অ্যাপটি ওপেন হয়ে গেল। এই যে পরপর অপশানগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি সব অপশান কিন্তু পেয়ে যাব। তো যেহেতু আমি জমির তথ্য দেখব, তাই এই যে ওপরে খতিয়ান, প্লট, ম্যাপ, ইনফরমেশন, এখানে টাচ করব। এই যে আমি টাচ করে দিলাম, দেখুন log in to your account এই পেজটি চলে এলো। এবার এই যে দেখুন আমার মোবাইল নাম্বার পাসওয়ার্ড সেভ করা আছে, তাই আমাকে আর নতুন করে মোবাইল নাম্বার পাসওয়ার্ড বসাতে হবে না। আপনারাও ইচ্ছা করলে এরকম করে রাখতে পারবেন। আর এটা করতে হলে আপনাকে মোবাইল নাম্বার ও পাসওয়ার্ডটা বসানোর পর এই যে সেভ পাসওয়ার্ড লেখা আছে, বাঁদিকে যে বক্সটি আছে এখানে টাচ করে দেবেন। অথবা আপনারা যখন মোবাইল নাম্বার পাসওয়ার্ড ক্যাপচা বসিয়ে লগ ইন করবেন, তখন দেখবেন আপনাদের সামনে নিচের দিকে সেভ অপশান আসবে। সেভ অপশানে টাচ করে দিলে আপনাকে আর বারবার মোবাইল নাম্বার পাসওয়ার্ড বসাতে হবে না। তো এবার আমি ক্যাপচাটা বসিয়ে দিলাম। এবার এই যে লগ ইন করে দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে এলো। এবার আমি অ্যালাউ এখানে টাচ করে দিলাম, অটোমেটিকভাবে ওটিপিটা এই বক্সে সেট হয়ে গেল। এবার দেখুন এরকম একটি পেজ চলে এলো, ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, এই তিনটি বক্স কিন্তু চলে এলো। এখানে আপনারা আপনাদের মতো জেলা, ব্লক, মৌজা বসিয়ে নেবেন। তো আমি যেহেতু প্রতিনিয়ত এই অ্যাপে কাজ করি, তাই আমার দেখুন বসানো আছে।
এবার আপনারা আপনাদের মতো বসিয়ে সাবমিট করে দেবেন। এই যে আমি সাবমিট করে দিলাম। এবার এই যে দেখুন এই পেজটি চলে এলো। নিচে দেখুন সার্চ টাইপ, খতিয়ান আর প্লট। তো আমি প্লট নাম্বার দিয়ে সার্চ করব, তাই প্লট নাম্বার এই লেখার পাশে এই যে বাঁ দিকের গোল ঘরটিতে টাচ করে দিলাম। এবার দেখুন এই যে প্লট নাম্বার একটা বক্স চলে এলো। এই যে এই বক্সে আমি প্লট নাম্বারটা বসিয়ে দেব। এবার এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশন আমি টাচ করে দেব। দেখুন ওই প্লট নাম্বারে কার কার নাম আছে, কার কত অংশ, সবটাই কিন্তু বেরিয়ে গেল। এবার এটাকে আমি সেভ করে রাখবো, তাই এই যে লাল সেভ চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিলেই সেভ হয়ে যাবে। এই যে দেখুন সেভ হয়ে গেল। এবার এই যে ভিউ, এখানে টাচ করলে আপনি দেখতে পাবেন। আবার এই যে পাশে দেখুন শেয়ার লেখা আছে, এখানে টাচ করে আপনি আপনার হোয়াটসঅ্যাপে PDF আকারে শেয়ার করে রাখতে পারবেন। তো আপনাদের বলবো অবশ্যই শেয়ারটা করে রাখবেন, কারণ কোনো কারণে এই অ্যাপটি ওপেন না হলে সেভ করা থাকলে তখন আপনি দেখতে পাবেন না। তাই বলবো অবশ্যই আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে PDF আকারে শেয়ার করে রাখবেন। এই যে দেখুন আমি আমার হোয়াটসঅ্যাপে এটিকে শেয়ার করে নিলাম। এই যে দেখুন PDF আকারে কিন্তু শেয়ার হয়ে গেল। এবার আমি যখন খুশি এই পিডিএফটা টাচ করলেই এটাকে দেখতে পারবো, প্রিন্ট বের করে নিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।